আজকে আমরা আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে, উত্তম ভক্ত নাকা পয়েন্ট, সেখানে আমরা রুটিন চেকিং এর সময় একটি গাড়ি, যার number T R zero one W zero four zero nine, সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল, তার জন্য আটক করলাম এবং একটা গোপন ইনফরমেশনও ছিল। তার পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেন করেছি। তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরো তিনজন, তাদেরকেও আমরা আটক করেছি। এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরো কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাও বের করা হবে।
স্যার, এখানে তাদের নাম কি স্যার?
যে রোহিঙ্গা যে লোক দুজন, তাদের নাম হচ্ছে হারুল, একজনের নাম হচ্ছে হারুল আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হ্যাঁ, আর হুম ইন্ডিয়ানের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া, একজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম, আরেকজনের নাম হচ্ছে আপনার রুবেল।
ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়ান যারা আছে তাদের কি নাম?